লাও তাইলে।
ও বাবা।
হ্যালো বন্ধুরা welcome to my new video. তো আজকে আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি আহ, জলটাঙ্কি মোড়ে, আর টেস্টটা করবো যে এখানে কেমন লাগছে, আর তোমাদেরকেও দেখাবো। আর এই যে ঘুগনি মুড়িটার সঙ্গে কি কি দিচ্ছে সব তোমাদেরকে ডিটেলসে বলবো। সকাল সকাল হারামের খাতে চলে এসেছে এই ছেলেটাকে থেকে সাবধান থাকবে।
বাম্পার যা ঘুগনি প- কি বলে ঘুগনি মুড়ি আর পকোড়িটা ফ্যান্টাস্টিক।
আর তোমার এখানে নাকি বিরাট famous বটে ঝালমুড়ির, এই সরি ঘুগনি মুড়িটা। ঘুগনি মুড়ির সঙ্গে কি কি দিও?
ঘুগনি, পকোড়ি, মুড়ি, স্যালাড।
এত কিছু?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আজকে আমরা টেস্ট করি যে কিরকম তুমি বানাচ্ছ।
হ্যাঁ।
পুরো এখন ছং ছং গরম গরম এখন পকোড়িটা ছাকছে।
হ্যাঁ বন্ধু, বলে আমি দেখেছি ভিডিওতে বলে সেই খামচালি উঠালে ওটা করো।
হ্যাঁ, বলো। এ রে বাপরে লাও তাইলে।
ও বাবা। ইরে, এটা আমি বললাম পারবে না
হাতটা দেখানো হাতটা হাতটা কিছু হয় না না
না আরে ভাই কেন?
যেটা ইয়ালে আসছে হাতড়ানো কি করছেন ওইটা ওইটা ওইটার ইয়ে নিয়ে গেছেন তো? কাগজপত্র জমা নিয়ে।
Thank you.
কেমন লাগছে বাসুদা?
বাম্পার রে রাটাই বেরাতে নেই আমার।
হ্যাঁ
বাম্পার রাই বেরাতে নাই।
কেমন লাগছে?
দারুণ টেস্ট, দারুণ, জবাব নাই, জবাব নাই।
দারুণ টেস্ট। আচ্ছা কি কি দিয়েছে? ওই তোমার স্যালাড।
এত স্যালাড আছে, ঘুগনি আছে, পেঁয়াজের পকোড়ি।
আস্তে আস্তে খাও।
ঘুগনি।
হ্যাঁ গরম না গুরু, খাতে হেভি লাগছে। কেন কি এই যে পকোড়িলা আছে, পকোড়িলা গরম গরম, তার সাথে কত কিছু দিয়েছে দেখো। এখানে আছে ধনিয়া পাতা আছে, শসা আছে, বিলাতি আছে, এই ঘুগনি মটর আছে, তো অনেক কিছু দিয়েছে। তো বন্ধুরা আমাদের এখানে খাওয়া হয়ে গেল, আর খাই নিয়ে ভালো লাগলো। পঁচিশ টাকায় ভালো দিয়েছে, অনেক কিছু জিনিসই দিয়েছে। যারা খাও তারা অবশ্যই কমেন্ট করে যে কে কে খাও, আর যারা যারা ভাবছো যে টেস্ট করতে আসবো তো তারা তাদের জন্য আমি অ্যাড্রেসটা বলে দিই। অ্যাড্রেসটা হয়েছে তোমার আহ, আর রাঁচি রোডের যে তোমার আহ, জল ট্যাঙ্কিটা আছে, জল ট্যাঙ্কির মোড়টা, সেইখানে সামনে যে পেট্রোল পাম্পটা আছে তার কাছেই পেট্রোল পাম্পটা একটুকু পার করে মারুতি সুজুকি যে সার্ভিস ইয়েটা আছে তার উল্টা দিকে, মানে ব- বড় যে একটা নিম গাছ আছে, নিম গাছটার কাছে। আর বেশি না বলে আমি এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো।